আজকে 17 তারিখ নভেম্বর মাসের 2024 সাল। অ্যান্ড এটা হলো আমাদের এলাকা। অ্যান্ড আমাদের এলাকা হচ্ছে অন্যরকম এক সৌন্দর্য, মানে যে এটা হয়তো এখন থেকে 5 বছর 10 বছর পর থাকবে না। এটা হচ্ছে আমাদের লালু। এ আমার কিন্তু একটা অনেক পছন্দের একটা কুকুর, যে আমাকে প্রচুর মানে পছন্দ করে আর আমার পিছেও থাকে অল টাইম। আর এটা হলো আমাদের রাস্তা। অ্যান্ড এই রাস্তাটার অবস্থা আজকের দিনে খুবই খারাপ। মানে গত 2 বছর হচ্ছে, 3 বছর হচ্ছে, মানে রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন এই রাস্তা। অ্যান্ড এটা হলো আমাদের বাড়ি, কাজ মানে রানিং চলতেছে। হয়তো এরকম কিছু আর থাকবে না, তো তার জন্য ভাবলাম জায়গাগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখি। আর এই জায়গাটা নিয়ে একটা ঝামেলা হয়েছিল, মানে ফ্যামিলিগত, অর্থাৎ আমাদের ভাগীদের সঙ্গে। তো এই হচ্ছে কাহিনী।